Welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা করব যা তা হলো আমরা যাব চেরি, মানে চেরি স্যাম্পল নিতে। তো আমি আগের এপিসোডে বাড়ি বানাইছিলাম এই বাড়িটা, তো বাড়িটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাও। তো এখন আমরা যাবো চেরি স্যাম্পল আনতে। তো চলো যাওয়া যাক, আজকে চেরি স্যাম্পল আনবো আমরা। এখান থেকে আমি দেখি চেস্টে কি আছে। দুই চেস্টে এখানে পিকেক্স আর শাবল আছে। তো আমি এখান থেকে একটা পিকেক্স নিলাম, কারণ পিকেক্স লাগতে পারে। তো এখানে এই চেস্টে কিছুই নেই। তো চলো এখন আমরা চলে যাবো আমরা আমাদের। আমি আগে একদিন গেছিলাম ওই জায়গায়, মরে গেছিলাম গা। পরে আমি আমি যে জায়গায় স্পন হয়েছিলাম ওই জায়গায় আমার দিছিল, তার জন্য আমি আর যাই নাই। তো আমরা এখন যাব। তো আমি আগে গেছিলাম, এখন পথটা তো মনে নাই, হয়তো ওই দিক দিয়ে যাইতে হবে বা ঘুরে টুরে যাবো, যাই হোক তো যাওয়া যাক চলো। সামনে নদী, মনে হয় এই পথ না, কারণ আমি গেছিলাম একদম ক্লিয়ার পথটা ছিল, মানে কোনো গাছ মাছ কোনো কিছুই ছিল না। তো তো আমরা ওই জায়গায় একবার যেয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এই জায়গায় আমি দেখলাম উপরে একটা আয়রন আছে, তো এই আয়রনটা নিব আমরা এখন। তো এই যে ওই যে উপরে, মানে আমি ওই জায়গা থেকে দেখছি নিচ থেকে। তো আমরা এখন উপরে যেয়ে আয়রনটা নিব। যদি ওইখানে একটা আয়রন থাকে তো আমার সাথে তো স্ক্যাম হয়ে যাবে অনেক বড় সড়ো। তো দেখা যাক কয়টা আয়রন পাই আমরা। তো ওখানে এই যে একটা আয়রন আছে, তো এটাকে আমরা মাইনিং করবো, দেখা যাক কয়টা আয়রন এখানে আছে। তো এখানে আরেকটা আয়রন আছে, তো এই আয়রনটা আমরা নিব। তো এখান থেকে মাইনিং করতেছি। ইয়ে তো তিনটা তিনটা মনে হয়, হ্যাঁ তিনটাই তিনটাই আছে। তো হ্যাঁ এখানে মনে হয় তিনটা আয়রনই আসছিল। তো যে আমি দেখি এখন কয়টা আয়রন, তো হ্যাঁ তিনটা আয়রনই পেয়েছি। তো তিনটা আয়রন, অনেক আয়রন পেয়েছি, আমার কাছে এমনি আয়রন কম। তো আমরা একদম গন্তব্যে যেয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আমি সামনে দেখতে পাই একটি পোর্টাল। তো এই পোর্টালে আমি আগেও আসছিলাম, তো এখানে আর কি থাকবে, আমি সব আইটেম নিয়েছিলাম। তারপরে ওই সামনে যে ওই জায়গায় তো ই আছে তোমার চেরি সব, মানে চেরি গাছ আছে। তো ওই জায়গায় সব চেরি গাছ আছে। আমি ওই জায়গায় সব এখান থেকে নিয়ে মরে গেছিলাম গা, আমাকে জমি মেরে ফেলছিল। ওই শুটও আমার কাছে আছে, কিন্তু ওই শুট দিলে ভালো হবে না, কারণ ওই শুটে তোমার সেটার অন্যটা ছিল, তার জন্য এখন দিলে ভালো হবে না। তো হ্যাঁ এখানে তো ওইগুলো আছে, তো ওইগুলো নেই। তো হ্যাঁ এখানে একটু সামনে আমাদের চেরি বায়োমটা আছে, তো এখানেই হয়তো, কারণ আমার মনে আছে এই পোর্টালের সামনেই এই চেরি গাছগুলো আসছিল, তো এখানে হয়তো আছে। তো হ্যাঁ, আমাদের আমরা গন্তব্যে এসে পড়েছি। ওই দেখো পাহাড়ের উপরে চেরি বায়োম। ও এখান থেকে আমরা আগে আসছিলাম, এখানে আমি চেরি কিছু লাগিয়ে গেছিলাম। তো ওখানে দেখো ভিউটা কিন্তু সেই মারাত্মক লেভেলের। তো হ্যাঁ, এখান থেকে আমরা কিছু স্যাম্পেল নিব, তারপরে তারপর আমরা চলে যাবো এখান থেকে। তো ওই দেখো এখন পর্যন্ত এটা আছে, আমি বুঝতেছি না, গাছও লাগাইছি এখন তো বড় হয় নাই। এটা আমি অনেকদিন আগে গেছিলাম, তো এখানে বুঝতেছি না কিসের জন্য বড় হয় নাই। আর এখান থেকে পাতা এখন তো শেষ হয় নাই, কি মনে হয় আমার এখানে থাকতে হবে, তারপর এখানে বড় হবে। তো যাই হোক, আমরা এখান থেকে স্যাম্পল কানেক্ট করি। তো হ্যাঁ, আমাদের স্যাম্পল কালেক্ট করা শেষ। তো ওখানে দুই তিনটা ছিল, তো ওইগুলো কালেক্ট করলাম। হ্যাঁ, তো হ্যাঁ, এখন আমরা চলে যাবো বাড়িতে। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো হ্যাঁ, আমরা বাড়িতে প্রায় এসে পড়েছি। এই যে আমাদের বাড়ি। তো আমার বাড়িটা কীরকম লাগতেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এটা আমি টিউটোরিয়াল দেখে বানাচ্ছি, কারণ আমার এত বড় ডিজাইন করার সামর্থ্য নেই, মানে এত বড় আমি ডিজাইন করবো কীভাবে। তো আমার চেরি গাছ মানে ই করছিলাম, বুনছিলাম, তারপরে বড় হয়ে গেছে। তো দেখো কীরকম লাগতেছে। তো আমি কপারের আর্মারটা খুলে নিই, না স্যার আমার স্কিন দেখা যাবে না। তো হ্যাঁ, কপারের আর্মারটা খুলে ফেলছি। তো হ্যাঁ, দেখো আমার চেরি বায়োমটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং লাইক সাবস্ক্রাইব তো করবেই। তো দেখো অনেক মানে সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন video টা শেষ করব, কারণ video টা অনেক বড় হয়ে গেছে।
তো হ্যাঁ, তো যদি video টা ভালো লাগে লাইক তো করবেই, তো সাবস্ক্রাইবও করবে। আল্লাহ হাফেজ।